হলদান অতিথি রাখলো না কা, হেতেরে বাউস মেহমান রাখলো না কা, হেতাল্লা হুজুরের আগের লগে সোফা সেট দিল না কা, মাহফিল হইতো হাইতো না। এ কুদ্দুস কোবা, এতে কি কোরআনের দুশ্মন না বন্ধু? এতের কি সিরিয়াল কাফের গো সিরিয়ালে না মোমেনের সিরিয়ালে? তুই আলেমের গো মাহফিলে তুই কিনলে যাও, তোর কি দরকার? আমি টাকা দিছি না 10,000 টাকা দিছ তুমি মাহফিলে এতগুলা লোকের সামনে বক্তৃতা দিবার লাই, তুমি সোনাইমুড়িতে লোকেগুলা থুবাইতে এত হাজার লোক, তোমার নির্ঘাত 2 কোটি টাকা যাইব, তুই 10,000 দিয়া দি তুই মাহফিলে মিডিয়ার সামনে উড়ি তুই আল্লাহর কোরআন থেকে সময় নিয়া 1 ঘন্টা 30 মিনিট 20 মিনিট তুই বক্তৃতা দিছ, টিয়া তুই ধর্মেরে দিছ, ও তুই রাজনীতি করবার লাই, এইটারে কয় ধর্ম ব্যবসা। কি ব্যবসা? কথা করছে না, কি ব্যবসা? আর আফসারি যে হইসাটা নেয় কি এর হইসা? হেতে শিক্ষক হিসেবে আসে, হেতে হইসা নেন লাগছে তোকে তো দিন শিক্ষা, ডাক্তার, ডাক্তারে ভিজিট নেয় কি নেয়? আরে ভাই কথা কও কি নেয়? এরে মাসুদ তুই ডেলাম দি বইসত কা ভাই? আল্লাহ আরে ভাত খাবাইবি তুই তাহলে এডি করি গার সোজা সোজা তারের মতো সোজা হইব। হ্যাঁ তুই ডেলাম দি বইসত দে, ডেলাম দি বইলে সচিব সাহেবে বইব এসকারা হয়ে গেছে, বাবিও এসকারা, হেমিয়া ভূতি থাক বই থাক বুড়িকে করলে জায়েজ। তুই মাসুদ যে কিনলে ডালাম দিছ আর মুখস এ জীবনে শেষ হয়ে গেছে, সব ক্যামেরাতে গেছে কই তারের মতো সোজাই বই থাকবি কেলাস, যেমনে কই কথা এমনি ঠাস ঠাস করে মারবি। রেডি? কথা কয় না, রেডি? তো ধর্ম ব্যবসায়ী কারে কয় বুঝছেন নি? তোর ইয়ানো বক্তৃতা দিতে কইছে কে? তুই আইস ভাই ইয়ানো ওয়াজ শুনবার লাই, কি করবার লাই? ক্ষমতা যাইবার আগে আগে তো মাহফিল বন্ধ করে দেন, কথা ঠিক না? এই শ্রোতাদেরকে বাধা দিত, লা তাসমাউ লিহাযাল কোরআন, কোরআন শুনিও না। কোরআনের মাহফিলে 16টা জায়গা থেকে পারমিশন আনন লাগে, পূজার কোনো পারমিশন নাই। আর রব তুমি আমাদেরকে তৌফিক দাও, সুযোগ দাও, তোমার বাণীগুলো আমরা তোমার বান্দাদেরকে শুনাই দিই, সেই সুযোগ তুমি আমাদেরকে দিও আল্লাহ, আমিন কও। 6, বুদ্ধিজীবীদেরকে টকশো করে নবী ও আলেমদেরকে অপমান করা। এই ওয়াকাত জাকারা আলু সায়ের আন্না নাদার আব্দুল হারেস ওয়ালা মাররাতান লি কুরাইশ, কুরাইশের কো বুদ্ধিজীবী আছিল নদর গিয়া, হাতে আই কইয়া মাশারা কুরাইশিন ওয়াল্লাহি লাকাত নাযাল বিকুম আমরুন আযীমুন। একদিন টকশোতে কয় মিটিংয়ে, নোয়াখালী শিল্পকলা একাডেমিতে তরুণের ঘরে আনি কয় বিশাল একটা ব্যাপার তো দেশে ঘটে গেল। মা উদিতুম লাহু বিহিলাতিন বাদু, এটা তো একটা রফা দফা করার দরকার। কাদ কানা মুহাম্মাদুন ফীকুম গুলামান হাতাসান আরদাকুম ফীকুম, তোমার মধ্যে সেংরা উগ্র ফোলা মুহাম্মদ, বয়স তো তার 40, এটা কি একটা বয়স হইল নি? অনেক বুড়িগারা বয়সের হ্যাডম দেয় আঙ্গ নদ না, ও বাচ্চার দোয়ানো বই বই, এই তোর মার বিয়ে দেখছি, তুই মুরব্বীর লগে লগে কথা কস, আর 130 বছর, ক বছর? আচ্ছা যার 130 বছর আর যার 40 বছর, বয়স কম কার? 40-এর না 130-এর? 130-এর বয়স কম, তার নির্ধারিত সময় তো টাইম এটা ওভার হয়ে গেছে না, তাহলে বয়স কম কার? বাচ্চু দাদার বয়স কম কার? বাচ্চু। এই নদীরকে ডাকাইতে কয় কয় অল্প বয়সে মোহাম্মদ যা শুরু করছে, তারা তো থামাইতে হইব তার ওয়াজটা। তো কি সে তো আসদাকুকুম হাদিসান, কথা তো সত্য কয়, ওয়াজামুকুম আমানাতান, সে তো আমানতদারি। হাত্তা ইজা রাআইতুম ফি সাদগাইহি শাইব ওয়া জাআকুম বিমা জাআকুম বিহি কুলতুম, এখন তোমরা তারে ঠেকাও, কি গালি দিবা, আলবদর কইবা না রেজাকার কইবা না বাটফার কইবা না জঙ্গি কইবা না কিতে কইবা, একটা বানাও। এইটা নজর ইবনে আরেস ওই টকশো তো আবিষ্কার করছে, টকশো করি করি বুদ্ধিজীবীরা এইটি আলেমের করে এলজাম দি হেদায়েত থেকে মাহরুম হইতেছে। তো কয় তোমরা তো এর করো কি করম যায়, কেউ কয় ওয়ালা হুয়া বেমাজনুন, ও তারে পাগল কইবা, কো না তার ভিতরে তো পাগলামি নাই। ওয়ালা বে শায়রিন, ক তারে তাইলে শায়ের কইমু, কবি কমু, শিল্পী কমু, কো না তার কোরআন তো এইভাবে শিল্পের কিছু নেই, এটা তো গানের মতো নব। সুম্মা যাহাবা ইলাল হিরাতে ওয়া তাআল্লামা বিহা হাদিস মুলুকুল ফারসি, এরপরে সে হযরত আমেরিকা গেছে, রাশিয়া গেছে, ইন্ডিয়া গেছে, তৎকালীন সভ্য দেশ হিরাতে গেছে, রোম পারস্য যায় শিখিয়েছে কি করণ যায়। কুল্লামা জালাসার রাসূল মাজলাসান লিতাজকির বিল্লাহ, যখন আল্লাহ রাসূল এভাবে বসতেন তো যা বাদাহুন নজর ওয়া কালা, এ নজর আয় কইতো কালা লাহু আল্লাহ মা মুহাম্মাদুন বিহাসান হাদিসান মিন্নি, নবীর ক্লাসে বইলো দেখতেছে তার কথা তো সুন্দর। আখাজা ইউহাদ্দিসুনা আন মুলুকি ফারিস ওয়া খারাফাতে রাস্তিম ওয়াসফান্দারে বারিম ওয়া ইয়াকুলু বিমাজা মুহাম্মাদান আহসানু হাদিসান মিন্নি। এইভাবে তারা টকশো করি করি তৎকালীন নবী রাসূলগুলারে তারা অপমানিত করত। ঠিক এই জামানার আলেমগুলারে দেখবেন ফেসবুকে কত লেখলে গালিরা শেষ, আসেনি? এটার দ্বারা আপনি হেদায়েত বঞ্চিত। আমি আফসারির ভুল জিনিস চাওয়ার দরকার নাই। যেটা দেখছেন যে কোরআন সুন্নাহ এবং কি ভালো কথা, সেটা আপনি রিসিভ করেন। যেটা বুঝে আসে না সে অধ্যায় অঙ্কটা করার দরকার নেই, সময় নষ্ট করে এটা থাক। রাজনীতি ব্যাপারে কোনো কমেন্ট যদি আমরা করি, আপনার তো কল্পনা নাই কত জ্ঞান আল্লাহ আমাদেরকে দিছে। এই জ্ঞানগুলো আমরা প্রচার করলে আমাদের কল্লা থাকবে না। এই কথা সহিহ আল বুখারীতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কইছে, ও হাফিজ তুমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ রসুল থেকে 2 বস্তা এলেম শিখছি। তারপরে পাম্মা আহাদুমা বাসাস্তু, আমি একটা এলেম এক সাবজেক্টের ওয়াজ করছি, ওয়ালাও বাসাস্তুমা মিন গায়রি, আর ওই 2 নম্বর বস্তাতে যদি মাল ছাড়তাম কুতিয়া হাজাল বল রুম, তাইলে আমি আবু হুরায়রারে কল্লা কাটিয়ে লেব। আমরা আলেমেরা তো সব এলেম দিন হাঁকি হুঁকি আমনগরে কিছু স্ট্যাটাসে সতর্ক করি। সব দলের মানুষগুলো আমাদের কলিজার টুকরা, সকল ধর্মের মানুষগুলো আমাদের কলিজা। আল্লাহ আমাদেরকে দায়িত্ব দিয়ে পাঠাইছে আপনাদের সকল ধর্মের লোককে, সকল দলকে হেদায়েত করে করে জান্নাতের দিকে নেওয়া। কথা ঠিক কিনা? এখন যে ক্যান্সার, এর তো প্যারাসিটামলেও হবে না, আর যার বেশি জ্বর 7 দিন তারে দিতে হইবে অ্যাজিথ্রোমাইসিন। তা আমরা ওষুধ সমন্বয় করতে যাইয়া কখনো কখনো আমরা ওষুধ পাল্টাই। হেতাগো আমলের আফার আমলের 16 বছরের ওষুধ দিছি একরকম, এখন আল্লাহ সুযোগ দিছে, এখন ওষুধটা ডোজ পরিবর্তন করে দিছে। আর রুগী যেগুলোর গাত রিয়েকশন করে সেইগুলো কয় দালাল, সেইগুলো কয়। তুই কল্পনা কর, ডক্টর ইউনূস ছাড়া যদি অন্য কেউ ক্ষমতাটা লইতো, প্রথম দিনে 4-5 লাখ লোক আমার দেশের লোকগুলো নিহত হয়ে যেত, ওই তো নেই? তো কথা করি দেখা, আল্লাহর ঘরে সাক্ষী দে, কথা ওই তো নেই, ওই তো নেই। এই জন্য আমরা ওনাকে সাপোর্ট দিয়ে তো করে বাঁচাই দিয়ে আমার লাইন। অন তুই পাগল রোগীর মতো কিছু গাঁজা করুলাম মাইয়া আছে না, মা বারে মারে, মা বারে মারে, না বুঝি মারে, তোরা না বুঝি হাঙ্গরে গালি গালাজ করছে। এই গভর্নমেন্টটা নাটি গেলে তোরা বাঁচতি ন, তোদের চতুর্দিক থেকে বিপদ। তো এই বুদ্ধিজীবীরা আমাদেরকে ইনশাল করতেছে। হুজুরে কিতা জানে, এ মিয়া আপনি রাজনীতির দিকে আইয়েন না মিয়া, আমরা তো বললাই তোর নেতা না তোর অজ্ঞা বিয়ে করাইব না, থাইল্যান্ড ভিসা করাই দিয়ে 3 মাস পর পর হিয়া জিনা করতে আইবি। আনা তো করলাই এমন নাইয়ের ব্যবস্থা করিয়ে 12,500 হুর যদি লাইগা যায় বিয়া করাইব আল্লাহ, বিয়া করাইব। ওয়া জাওয়াজনাহুম বিহুরিন ঈন। আমি নদনার কাজী সাহেবের তোমার বিয়া পড়াইছে, জান্নাতের বিয়া আমি আল্লাহ পড়াবো। কে কয়? আর জোরে জোরে রে।
কত মহব্বত তার। আল্লাহ কো নাসির, তোর বিয়েটা আয় হড়াইম রে। আদম সফিউল্লাহর বিয়েটা আয় জান্নাতে হয়েছি, নদনাতে আইছিলি মদিনাতুন দাম্মামে তো নাসির রে, বিয়েটা ওই হেদায়তুল্লাহ হুজুরে হড়াইছি রে, জান্নাতের বিয়ে আয় আল্লাহ হড়াইম রে। কে কয়? জাওয়াজ না জামা মুতাকাল্লিম সিগা, ফেলটার ফাইল কে? ফেলটার ফাইল আল্লাহ ডাইরেক্ট। আল্লাহর কথা কি মিশে নি না অর্ধেক মিশা না হুরা হেসা? আল্লাহ মনে হয় যেন তো করে কোল লই কইতে আছে, বান্দা ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আমি আল্লাহর কথা চেয়ে আর কার কথা সত্য? আমরা আলেমরা তোমাদেরকে সে জান্নাতের পথের দিকে আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ আমার জাতিকে বোঝার তৌফিক দাও। সকল ধর্মের মানুষের প্রতি আমাদের জন্য তার দিলে মহব্বত তৈরি করে দাও। আঙ্গরে মরার হসিনবি রে, আর হাসুর মাঠে দে চিনবি, ওমা আফসারি ভাই না দে গোল দিয়ে লাইলো দে। কিরে বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির পাশ দিয়া হাইটটা যা, বুকটা ফাইটটা যা, তখন হুম আলাল আরাইকে হুম আজওয়াজহুম ফি জিলালিন আলাল আরাইকে ইয়ানজুরুন। সেদিন তারা এবং তাদের ওয়াইফেরা সচিব সাহেব 12,500 হুরের গার মধ্যে ডেলান দিয়ে গো, ডোনাল্ড ট্রাম্প নিও, জো বাইডেন ভাই কেমন আছো, চালাও, বেনসনের টান দিব। আরে কাসান দিহা কা আছে তো জান্নাতে যে খাইবি ব্যাক রকমের মাল আছে, শারাবান তহুরা ওয়া লাহমি তায়রিন মিম্মা ইয়াশতাহুন, জান্নাতের পাখির গুনাহ করা গোশত দি 7 আপ ওই বালা বালা কোম্পানির টি খাইবি। ডোনাল্ড ট্রাম্প বানিও আঙ্গর নাম বেকুব কইছিলে না আঙ্গরে অন বেকুবকে চায়ালো চায়ালো কিরে রোনালদিন হো ঠ্যাঙ্গরে কেন এনে উল্টাই গোল দি বিশ্বকাপ লই গেছ, অনসা আছে বিশ্বকাপ করো চলো ফেরেশতারা এন্দি মিছিল দিব, কিলা দুখুলু ফিহা সালামান সালামা। আল্লাহু আকবার। কে কয়, কে কয় কথাটা? আতকুল আল্লাহ আতকুল বেটা। কে কয়, কে কয়, কে কয়? আরো জোরে, আরো জোরে, এক সুরে, আরো জোরে। রবের কথা কত সুন্দর রে, আল্লাহু আকবার। মাহবুদে এর চেয়ে সুন্দর করে তো আর আল্লাহ কিভাবে বুঝে তো? কি সুন্দর সুন্দর মেসেজ, কি সুন্দর সুন্দর অফার তোদেরকে আল্লাহ দিচ্ছে। তোরা নবীদেরকে গালি দিচ্ছস, আলেমদেরকে গালি দিচ্ছস, সম্মানিত পীর মাশায়েখদেরকে গালি দিচ্ছস, তারপরে মুবাল্লিগি দিন তাবলিগি দিনের ভাইদেরকে গালি দিচ্ছস। তোরা বুঝলি না আঙ্গর কস আড়া হাগ।
মিন ইস্তাবরাকিন ওয়া জানাল জান্নাতাইনি দা, কার্পেট, 70টা কার্পেটের উপরে বইবি বেড়া। ফি শুগুলিন ফাকিহুন, শুগলুন মানে হলো ওই ফাতায়া সমুদ্র সৈকত ও বাঙাটিয়া হেতিরি লই আনন্দ করছি দে এমনে, সেই কথাটা তারা তাদের ওয়াইফের নিয়ে আনন্দ করব, তাগর দিকে চাইব ভাই ফুতিনি রে ম্যারাডোনা রে, চালা চালা ম্যারাডোনা লাড়া খাবেছিলি না মেচিনি তুই, আর তো আঙ্গুলটা ভাঙা বেড়িটা টানতে পারি না, তুই না মেসি আসিলি, তেরা মেসি তেরা মেসি তেরা মেসি গোল, অন গোলটা কারা দিলাম। এই জগতের মহাজগতের সবচেয়ে শেয়ানা মাল মুসলমান, শেয়ানা মাল, শেয়ানা মাল, শেয়ানা মাল, শেয়ানা মাল। এই কথা 800 কোটি মানুষ বোঝে না। আমি তাগর দিকে চাইছে কান্দি, বিশ্বে বিভিন্ন রাষ্ট্রে ঘুরে ঘুরে চাই আফাগর দিকে, আফা I love you, আফা আফা ফাঁসা দেয়া টিয়া প্রতিযোগিতা করো আফা, টিয়া লাল করিয়ে লাইব লাল লাল। ওই ফেসবুক শরীফে যে হাফ প্যান্ট দেন 3 ইঞ্চি হাফ প্যান্ট, আর ওই লেংডি হইতো দে আগের যুগে, ওই লেংডি তো ওই এনদি সিমের ভিতরে হান্দা যেত, সেম হাফ প্যান্ট। হজরত সিঙ্গাপুর শরীফে দেখছি সমুদ্র সাইকত, সমুদ্র সাইকত। আয় কয় আফা ফোনদের গাদি লাল করিয়ে লাইব ফেরেশতারা, ওয়ালাহুম মাকামু মিন হাদিদ। এটা কি আমার কথা না লাকসামের কথা? গেস্ট পার্টিতে ঢুকে দিয়েছি, এটা কি আমার কথা না লাকসামের কথা? কার কথা? কথা কয় না, কার কথা? এটা ডাইরেক্ট আয়াতে কারিমা। কার কথা? আল্লাহর কথাটা কইবার সময় উপরে আত্মা দেখাই শাহাদাত। কার কথা? আরো জোরে। বাগলা হারালাইব, বাগলা বাগলা। কুল্লামা আরাদু উইদু ফিহা, ফিরি ফিরি আবার পড়িব, কথা ঠিক কিনা? আল্লাহু আকবার। উদ্ভুত জিনিসের দাবি করা সাপ। টাইম কি ওভার নেই? এতিটি মানুষ আয় তোরা। নাসির ভাই টাইম কি ওভার নেই? আচ্ছা আর 2 মিনিট চলবো কেন? চলবো নি?
বাইরে আর তো চাকরি নাই, আচ্ছা আর কোনো চাকরি খাইবার সুযোগ আয় ডরে জুমার ইমামতি করি না, চাকরি লই না, কারণ লইলে আমি সর্বোচ্চ এক সপ্তাহ টিকিও। ইয়াল্লাহ আয় হইলাম আল্লাহর হাড়, আল্লাহর হাড় বুঝছি, গুড়া গাড়া করে খাই, চাকরি খাইবার সুযোগ আসেনি, চাকরি তো নাই, খাইব কত। আচ্ছা হুন, এমন এমন জিনিস দাবি করে নবী যখন বলল দে তোমরা ইসলাম ধর্ম গ্রহণ করো, হ্যাঁ তারা কয় কালু লান নু'মিনা লাকা হাত্তা তাফজুরা লানা মিনাল আরদি ইয়ানবুআন। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা ততক্ষণ পর্যন্ত ঈমান আনতাম না যতক্ষণ না তুমি আমার কাবা শরীফের ইয়ান দিয়ে ঝর্ণা দিয়ে দিবা, নৌকা চলবো, আমরা কত গোসল করি ডার্লিং এর ঘরে লই, তারপরে আরো কিতা করবা তাকুনা লাকা জান্নাতুন, অথবা ওই নদীর হাড়ে আঙ্গুর বাগান দিয়ে দিবা, এই নাখিলিন এই খেজুর বাগান, ওয়াইনাবিন আঙ্কুর বাগান, ফাতুফাজ্জিরুহাল আনহারু খিলালান তাফজিরা, খাল নদনা খাল, নোয়াখালীর খাল, এইভাবে হাঁকে হাঁকে খাল করে দিবা মরুভূমির ভিতরে। ইচ্ছা জিনিস যদি দিতে আরো তাহলে আমরা এই ইমান আনি, অথবা আও তুসকিতা সামা কামা জামতা আলাইনা কিসাফান আও তাতিয়া বিল্লাহি ওয়াল মালাইকাতি কাবিলা, অথবা তুমি আসমানের আঙ্গুইয়ান দিয়ে নামাই আনবা, আল্লাহরও নামাই আনবা, আর আল্লাহর চাই কি তো আল্লাহ না কিন্তু তুই নিজে জিব্রাইল, ওমা ওমা, এমন এমন জিনিসের দাবি করে। আঙ্গরে পাবলিকে প্রশ্ন করে, হ্যাঁ হুজুর তোমরা যেমনে কও এমনি কি দেশ চলবো নি? তোমরা দেশ চালাইতে কইছে নি আল্লাহ? দেশ কোরআন সুন্নাহ মোতাবেক তুমি চলবা, দেশ জিয়া না যাই বেড়ে কই চিত্তি চাক্কা ফাংচার হয়েছে চিত্তি যাক গই, তোমরা আল্লাহকে এটা প্রশ্ন করবে দেশ চলছে নি? তোমরা প্রশ্ন করবো তুই কোরআন সুন্নাহ মোতাবেক চলছো নি? অনেক সমাজের এলিট শ্রেণী তথাকথিত সুশীল এরা বলে এ ধর্ম তো এগুলো এগুলো আদি লোকের কথা, মেয়েরা একটু ফুটবল টুটবল না খেললে, মেয়েদের সাথে একটু বিদেশ টিদেশ না গেলে ডাইনে বামে তরুণীরা থাকবে আসসালামু আলাইকুম, আর বাপেরাও খুশি, আমার মেয়ে গোল দিছে, আমি এরকম মাইয়া পাইয়া আমি গর্বিত, হাতের মাইয়া বেলে হাতের গর্ব করছে। মুসলমান ইসলাম তোর বালানো লাগলে তুই নাম কাটি পার হয়ে যা, তুই মুসলমানিত্ব নাম রাখি তুই আল্লাহ এবং রাসূলের সাথে ফাইজলামি করিস না, তোর ফাইজলামি আমরা বেশি দিন চলতে দিব। মহিলারা কেন ফুটবল খেলে? আল্লাহর গজব আর কিতের রয়েছে দুনিয়াটা। মহিলার গো যদি নারী কমিশনের এটা যদি ফাঁস হয়, এই যৌনকর্মীরা তারা এটা ফেসা, হেতের কাম হইলো হেতি হোটেল হোটেল এভাবে করিব। দেখবি পরের দিনে হোটেলে ব্যবসা শুরু হয়ে যাবে। কই কন সাক্ষী সোনাইমুড়ি অমুকের ঘর বিদেশে গেছে, এত ইটালি গ্রামের ক্যাডারেরা বানালোই ইয়েন্দি বজির করে বিউটি পার্লার নাম দি চলব দিনে রাতে জিনা, পুরা দেশটা আইএমএ জাহিলিয়াতে করিবার ব্যবস্থা করেন। ইরে আবু জাহেলের আমলত মহিলা আছিল, আবু জাহেলের সংসদে কোনো মহিলা আনছিনি। হযরত আবু জাহেল আমনা আঙ্গর কত আইন করে ভাস করে দেন আডা জিনা করতে আরিও করছিনি। আবু জাহেলের সমাজ থেকে তোরা আরো নিচের দরে চলে গেছ বেটা, কেমনে আল্লাহরে মুখ দেখাবি হাসর মাঠে? আল্লাহ এ জাতিকে বোঝার তৌফিক দাও। উদ্ভুত জিনিস চাইতো নবীর কাছে, তাঙ্গু হুজুরের কাছে উদ্ভুত জিনিস চা। এত সুন্দর সুন্দর মাইয়া এগুন বিয়ে বইলে 10-20 লক্ষ টাকা এমনি মরা নাই যাবে। কত সুন্দরভাবে চলল মায়ের জাতি। আচ্ছা সংক্ষেপ করে দিয়ে এরপরে 8, নবীদের ও আলেমদেরকে উদ্ভুত প্রশ্ন করা। আর যদি প্রশ্ন করস, হুজুর নেটওয়ার্ক কেন আইয়ে যায়, কত ফ্রিকুয়েন্সিতে নেটওয়ার্ক, তারপরে এসকেভেটারের গিয়ার এনে কেনে মারে, তাই কিতা করো? নবীরে আই প্রশ্ন করে হযরত আবু জাহেল হুজুরে গাদিব আল্লাহ তাআলা ইউদিন আসার ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি ওয়া মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিল। They ask thy concerning the spirit, say the spirit is the command of my Lord, O man of the world of knowledge, little person that communicated to you. তারা আপনারে রূহ সম্পর্কে প্রশ্ন করে, কিন্তু রূহ তো দেয়া জানা দৈত্য আর না। উদ্ভুট উদ্ভুট প্রশ্ন করে। কিছু মুসল্লি ইমামের মসজিদ ভাই চাকরি খেয়ে ফেললাই ও তারও ঘুমাইয়ে, আজ তার ড্রাইভারই আয় করিয়ে তো তে ঘুমজার। আয় হায় রে মাবুদ রে, আজ ড্রাইভার হলে মজিব ভাই আয় হেমিয়ার ঠিয়া বাদিল্লা দিয়ে। এখন কিছু কিছু মুসল্লি মজিব ভাই চাকরি খেয়ে ফেললে প্রশ্ন করে কিতা মজিব ভাই, হুজুর গরুর খুঁড়া কাটলে মাটি কন মুই যায় কেন? এই প্রশ্নের জবাব আসেনি ভাই, কথা কন না বাতিজা, গরুর খুঁড়া কাটলে যে হেরা হয় মাটিটা কন মুই যায়। এ নবীরা আটকাই ফেললাই এরকম এরকম প্রশ্ন করে। এ আঙ্গরের টকশুতে ডাক দিনি হাতিরা আঠাইত আঠাইত প্রশ্ন করে, আঠাইত আঠাইত, মুরগা আগে না ডিম আগে, গরু আগে না গাভী আগে, সিটারি করো। হ্যাঁ এটি করিও না, উদ্ভুট উদ্ভুট প্রশ্ন করিও না। 10, আদর্শ ভাগাভাগি করা। নবীরে তারা বহুত রকমের শেষ ইয়ান কই শেষ করে দিয়ে তারা নবীরে তারপরে সালাকু তরিকার আখার অন্য তরিকা নিচে যখন নবীরে আর যখন ঠিক করতে এ দিনের দাওয়াত থেকে যখন এ ফিরেতে পারে না, তখন তারা আবার ব্যাকে কয় একটা বোকা সিস্টেমে তারা একটা মিটিং করছে। তো মিটিং করলে উইডে তারা এ তাগুবিতে কেউ কয় ওয়ায়াত্রুকুল মুশরিকুনা বাদা মাহুম আলাইহি মিনাল বাতিল ফাকালু ইয়া মুহাম্মদ ফালা না'বুদু মা তা'বুদু। ক মুহাম্মদ, আমরা যে ইবাদত যার ইবাদত করি আপনি তো এটা করেন না। আচ্ছা বুঝলাম, অন একটা জিনিস করেন, নবীরে এই কয় আদর্শ আমরা অর্ধেক অর্ধেক মন্দির ভাগ করি গেলে কিছুদিন আপনি পূজা করবেন, আর আনের মসজিদে নামাজ পড়িও, আবার আপনি আইয়ানে আপনি মসজিদে নামাজ পড়বেন, আমরা পূজা করিও। এটাও মানে হুজুরের ইভেন্ট শেষ করবার লাই। আর একটা হলো শেষ 10 নম্বর অফারটা হলো এ প্রলোভনের অফার পলিসি, 1 মিনিটে শেষ, এরপর আমরা অল্প সময় এ করব। তারা কয় ইন কুনতা ইন্নামা তুরিদু বিমা জিতা বিহি মিন হাযাল আমরে মালান জাআলনা লাকা মিন আমওয়ালিনা। মুহাম্মদ, তুমি যদি চাও আমরা মক্কার সব মাল তোমারে দিয়ে দিব, হাত্তা তাকুনা আকসারা মালান, তুমি আমাদের দেশের বড় শিল্পপতি হয়ে যাবা, ব্যাংকের চেয়ারম্যান তোমারে বানা দিব। ওয়াইন কুনতা তুরিদু বিহি শারাফান সাওয়াদনাকা আলাইনা হাত্তা লা নাক্তা আমরান দুনাক। যদি তুমি চাও আমরা তোমার এমপি বানা দিও, তুমি আঙ্গ দেশের প্রেসিডেন্ট, তো তুমি এক আল্লাহর দাওয়াত দিও না। এরপরে ক ওয়াইন, তারপরে ওয়াইন কুনতা ওয়াইন তা ইয়াতিকা রাসান তারাহু লা তাস্তাতিউ রাদ্দাহু নাফসিকা তালাবনা লাকা তিব্বান। আর তোমার ভিতরে যদি কোনো হাগলামি থাকে, জিনিবুতে ধরে, আমরা শোনাই মুড়ি, তারপরে নিউরো সায়েন্সে ভর্তি করাই তোমারে চিকিৎসা করিও। এটাতে যদি আঙ্গ ওয়া বাজ্জালনা ফিহি আমওয়ালিনা হাত্তা নাবরাকা মিনহু, আমরা মক্কা শরীফ দরকার বেশি এলাই বেশি তোমার ট্রিটমেন্ট করাইও, অ্যাপোলো হাসপাতাল নিয়ম দরকার, তো তুমি এটা হিরিতাও। ফাইন্নাহু রুবামা গালাবা তাবিউ আল্লাহ রাসূল। এরপরে কয় তুমি যদি কোনো আলবাহ, তোমার যদি কোনো কৌয়াতুল জামা থাকে, কোনো নারীর প্রতি লোভ থাকে, ফাক্তার আইয়া নিসাই কুরাইশিন সীতা ফালা নুজাউযিজুকা আশরান, 10টা মাইয়া তুমি নির্বাচন করো। মক্কার জমিনের মহিলাগুলো হলো বিশ্ব সুন্দরী, তুমি কও কার কার মাইয়ার দরকার, আডা আনি দিও, আডা বিয়ে করাইও। কত রকমের লোভ দেখাইছে। নবীজি কয় না, আমি আল্লাহর রসুল, আল্লাহর রসুল হিসাবে আমি আইছি, তোরা আরে এসব হাম দিচ্ছা, আয় তো করে আল্লাহর পথ দেখাই। এই আলোচনা থেকে আলেমেরা শিক্ষা নিবেন, যত রকমের ফজিলতে দেখাক, যত রকমের আপনাকে প্রলোভন দেখাক, প্রলোভনে পড়বেন না। যেটা বুঝছেন এই শিক্ষাটা জাতির সাথে তুলে ধরবেন, আল্লাহ আপনাদেরকে বরকত দিবে। পড়ি আমিন।